এই যে আদিয়ান বাবু রেজন ভাইকে আদর করে দিচ্ছে। হ্যাঁ, রেজন ঘুমো করতেছে আর এখন তার ভালোবাসা যাচ্ছে ভাইয়ের প্রতি। হ্যাঁ, তুমি এখন যেই অমানবিক আচরণ করো তোমার ভাইয়ের প্রতি, তুমি অনেক মার দাও আদিয়ান। তুমি হুট করে যে এই যে আবার মারতেছে, পচা ঘুমো করতেছে না, তোমার মার দেবো কিন্তু। আদিয়ান মহা, ওই যে সবাই বলে আদিয়ান ভালো, তা আদিয়ান হইতেছে মহাদুষ্ট। এই যে ঘুমো করছে এখানে যে আদর করতেছে এটা ঠিক আছে, কিন্তু তুমি মারো কেন? ব্যথা পাবে না ভাইয়া? দেখি দিবে কামড়, কামড় দেবে কিন্তু, মনে করবে ফিটু, তারপর কামড় দিয়ে দেবে। এই বাচ্চা, হেই আদিয়ান, আদিয়ান তো মহাদুষ্ট। আবার মার দাও আরে, আদিয়ানকে মার দাও। আদিয়ান বহু পচা হয়েছে, ভীষণ পচা, তোমার মার দেবো। হাসে আবার। হোক, দেখছো এই যে রেজন কি সুন্দর করে মিষ্টি করে একটা ঘুমো দিছে, ওই যে কামড় দিছে আর আম্মুর হাতে, পচা একটা। এই মার দেবো আদিয়ান। আদিয়ান প্রচুর খারাপ মানুষ হয়ে গেছে, বলার অপেক্ষা রাখেন। এই যে কিভাবে কামড় দিতেছে, হাই হাই হাই, কি এক শব্দ হইছে, মানে কিভাবে কামড়টা দিল। আদিয়ান তোমার অনেক মার দেবো কিন্তু আমি কিন্তু তোমার একটুও ভালোবাসবো না, কেউই ভালোবাসবে না, সবাই ভালোবাসবে যে মিষ্টি মানুষ আর সে অনেক ভদ্র এবং ভালো মানুষ রেজওয়ান, তাকে আমরা ভালোবাসবো, তোমার একটুও ভালোবাসবো না, তুমি পচা। হোক, ওই যে ওর আম্মুর হাতে কামড় দিয়ে কি করছে, দাগ বসায় ফেলছে।
দেখো কি করছে কামড় দিয়ে।
হোক, এই যে আবার মাইর দিয়ে চলে গেল। হোক, এই যে এখন আমি ওর এটা শাস্তি দিব। হোক।